bpl দু হাজার পঁচিশ জমে উঠেছে, জমে ক্ষীর হয়ে গেছে, ক্ষীর হয়ে গেছে প্লে অফের যুদ্ধ। কোন চারটি দল যাবে প্লে অফে, কোন তিনটি দল বাদ পড়বে? দেখেন, একটি দল কোয়ালিফাই হয়ে গেছে, নিশ্চিত হয়ে গেছে, আরেকটি দল মোটামুটি নিশ্চিত, আরেকটি দল ঝুলে আছে, আর চারটি দলের মধ্যে যাবে একটি দল। তাহলে কে যাবে চার নাম্বার দল? দেখেন, এবারের BPL গ্রুপ পর্বের বত্রিশটি ম্যাচ হয়ে গেছে, গ্রুপ পর্বের বাকি রয়েছে দশটি ম্যাচ। এমন অবস্থায় বলে দেওয়া উচিত যে প্লে অফে কোন চারটি দল যাবে। কিন্তু এবারে BPL হচ্ছে চমৎকার, অসাধারণ, দুর্দান্ত, তাই তো বলা যাচ্ছে না কোন চারটি দল যাবে সুপার ফোরে। তবু কিছুটা আইডিয়া করা যাচ্ছে, হয়তোবা এই চারটি দলই খেলবে সুপার ফোর, আপনি মিলিয়ে দেখতে পারেন। rangpur rangpur নয়টি ম্যাচ খেলেছে, আটটি জয়লাভ করেছে, একটি হেরেছে। তাদের বাকি রয়েছে তিনটি ম্যাচ। ওই তিনটি ম্যাচের মধ্যে যদি তারা তিনটি ম্যাচে হারে, তবু তারা সুপার ফোরে চলে গেছে, প্লে অফে চলে গেছে, কারণ তারা অফিসিয়ালভাবেই প্লে অফে চলে গেছে। barisal barisal আটটি ম্যাচ খেলেছে, ছয়টি জয়লাভ করেছে, দুইটি হেরেছে। তাদের বাকি রয়েছে চারটি ম্যাচ। ওই চারটি ম্যাচের মধ্যে যদি barisal একটি বা দুইটি ম্যাচ জয়লাভ করতে পারে, তাহলে barisal সুপার ফোরে চলে যাবে বা প্লে অফে চলে যাবে। আর যদি আপনি মনে করেন যে barisal একটি ম্যাচও জয়লাভ করবে না, সেক্ষেত্রেও barisal প্লে অফে চলে যেতে পারে। আর barisal এমন একটি দল, তারা বাকি চারটা ম্যাচের মধ্যে চারটাই জিতবে, কেউ ফিরাতে পারবে না, আপনি মিলিয়ে দেখতে পারেন। চিটাগাং তারা নয়টি ম্যাচ খেলেছে, পাঁচটি জয়লাভ করেছে, চারটি হেরেছে। তারা অন্য চারটি দলের চাইতে একটু এগিয়ে আছে, তাই আপনি চিটাগাংকে সুপার ফোরে ধরতে পারেন তিন নম্বর দল হিসাবে, কারণ তাদের বাকি রয়েছে তিনটি ম্যাচ। ওই তিনটি ম্যাচের মধ্যে যদি তারা দুইটি ম্যাচ জিততে পারে, তাহলে তারা সুপার ফোরে চলে যাবে। একটি ম্যাচ জয়লাভ করেও তারা সুপার ফোরে চলে যেতে পারে। খুলনা খুলনা নয়টি ম্যাচ খেলেছে, চারটি জয়লাভ করেছে, পাঁচটি হেরেছে। তারা চার নম্বর দল হিসাবে সুপার ফোরে যেতে পারে, কারণ রাজশাহী দশটি ম্যাচ খেলেছে, চারটি জয়লাভ করেছে, ছয়টি হেরেছে। ঢাকা দশটি ম্যাচ খেলেছে, তিনটি জয়লাভ করেছে, সাতটি হেরেছে। sylhet নয়টি ম্যাচ খেলেছে, দুইটি জয়লাভ করেছে এবং সাতটি হেরেছে। এই হিসাব করলে আপনি খুলনাকে চার নম্বর দল হিসাবে সুপার ফোরে রাখতেই পারেন।
তাহলে সুপার ফোরে কোন চারটি দল যাচ্ছে? rangpur এক নম্বর, barisal দুই নম্বর, চিটাগাং তিন নম্বর এবং খুলনা চার নম্বর। এই চারটি দল সুপার ফোরে যাবে, আপনি ধরে নিতে পারেন, নিশ্চিত ধরে নিতে পারেন। আমার মনে হয় এই চারটি দলই সুপার ফোরে যাবে। সুপার ফোরে নিয়ম কি, সুপার ফোরে কিভাবে খেলা হয় বা প্লে অফে কিভাবে খেলা হয় তা তো জানেন। যারা তিন নাম্বার এবং চার নাম্বার দল হবে তারা খেলবে এলিমিনেটর ম্যাচ। ওই ম্যাচে যারা জয় লাভ করবে, ধরেন এলিমিনেটর ম্যাচ খেলবে খুলনা আর চিটাগাং, তাদের মধ্যে যে জয় লাভ করবে, ধরেন চিটাগাং জয় লাভ করলো, তাহলে চিটাগাং যোগ্যতা অর্জন করলো কোয়ালিফাই টু এর জন্য। অন্যদিকে যারা এক এবং দুই নাম্বার দল হবে গ্রুপ পর্বে, তারা খেলবে কোয়ালিফাই ওয়ান। কোয়ালিফাই ওয়ানে যারা জয় লাভ করবে তারা সরাসরি ফাইনালে চলে যাবে ফাইনালে। আর যারা হেরে যাবে তারা কোয়ালিফাই টু খেলবে। কোয়ালিফাই টু মধ্যে যারা জয় লাভ করবে তারা ফাইনালে চলে যাবে। ধরেন কোয়ালিফাই ওয়ানে barisal জয়লাভ করেছে, rangpur হেরেছে, barisal এর ফাইনালে চলে গেছে, rangpur কোয়ালিফাই টু খেলবে চিটাগাংয়ের সাথে। তখন ধরেন চিটাগাং হেরে গেছে, rangpur ফাইনালে চলে গেছে। rangpur এবং barisal ফাইনাল খেলা, ওই ফাইনাল খেলাতে যদি rangpur কে হারিয়ে barisal ফাইনালটা নিতে পারে তাহলে কেমন হবে? আমার মনে হয় সম্পূর্ণ ম্যাচ, সম্পূর্ণ প্রক্রিয়া এমনই হবে। আপনার কি মনে হয়? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এটা আপনাদের চ্যানেল, এটা আপনাদের জন্যই তৈরি।